সামনে নিচু জমিতে যে ধানের ক্ষেত দেখছেন, এটা মূলত একটা পুকুর। জনশ্রুতি আছে যে খাজা মালিকুল গাউসের জীবন দশায় এখানে যদি কেউ মান্যত করতে আসতো, সেই মান্যত পরিশোধ করার জন্য রান্না বাড়ার আয়োজন করে এখানে যদি কেউ থালা এবং অন্যান্য বাসনপত্র চেত, তো এখান থেকে সোনার থালা উঠত এবং গিলাস, থালা, প্লেট এগুলো উঠতো, হাঁড়ি পাতিল, এবং পরবর্তীতে সেগুলো কাজ শেষে কিন্তু এই পুকুরে আবার দিয়ে যেতে হতো। কিন্তু কোনো এক সময় কোনো একজন এই এখান থেকে সেই সোনার থালা চুরি করে নেয়। তারপর থেকে নাকি এখান থেকে আর কোনো দিন কোনো থালা বাসন ওঠেনি এবং দিনে দিনে পুকুরটি একদম বুজে গেছে বা এই খানাখন্দ পুকুরটি এখন মৃতপ্রায়, যেখানে এখন ধানের চাষ করা হচ্ছে। এই পুকুর পাড়েই আপনার এখনও কিন্তু রান্না করার জন্য আখা আছে, চুলা আছে, যেখানে প্রতি বৃহস্পতিবার মানুষ আসে এবং তারা মান্যত শোধ করার জন্য এখানে রান্না বাড়া করে। কেউ ছাগল, কেউ মুরগি, যে যেমন নিয়ত করে সেইগুলোই সে পরিশোধ করে। তো আমরা এই মাজার সম্পর্কে যতটুকু জানলাম, আর একটু বিস্তারিত জানবো। এই মাজারের যিনি খাদেম আছেন, যিনি দীর্ঘদিন যাবৎ এই মাজারকে নিজের পরিবারের মতো করে আগলিয়ে রেখেছেন, আমরা কথা বলবো এই মাজারের খাদেম তার সাথে এবং ওনাকে সাথে নিয়েই দেখব যাকে ঘিরে এত আয়োজন, যাকে ঘিরে এত ইতিহাস, যাকে ঘিরে এত কথাবার্তা, সেই হজরত খাজা মালিকুল গাউস এর মাজার। খাদেম সাহেব, আপনি কেমন আছেন?
ভালোই আছে।
এখানে কতদিন হলো?
হ্যাঁ, তাও এখন চব্বিশ পঁচিশ বছরের বেশি হয়ে গেল,
চব্বিশ পঁচিশ বছর।
বেশি।
এখন তো আর মেলা হয় না, মানুষ আসে?
হ্যাঁ, মানত জানত যারা করে তারা আসে, ছাগল মরগ মুরগি যারা মানত টানত করে তারা আসে, দেয় ফল ফুল।
এটা মানত কিবারে কিবারে করে?
বৃহস্পতিবার বেশি আর রবিবার বেশি,
আচ্ছা, এখানে দূর দূরান্ত থেকে মানুষ এখনো আসে?
দূর দূরান্ত থেকে রস আসে এখন আসে।
তাও ঢাকা টাকা এদিকটা আসে,
হ্যাঁ, মহেশগড়
মহাস্থানগড় থেকে মানুষ আসে।
চলে আসে, ঢাকা, হ্যাঁ, পাংশা, হ্যাঁ, মেহেরপুর নির্দিষ্ট দিনই আসে।
সবাইকে একটা নির্দিষ্ট দিনে আসে। এই খাজা মালিকুল গাউসের কি ভক্ত অনুসারী আছে?
হ্যাঁ, অনুসারী ভক্ত অনুসারী আছে কি জানি না, এখন আমি নিজেই যেটা জানি এইটাই জানি, যেটা করছে যারা ভক্ত মানে যারা নিয়ে তেজ করে তারা এই জায়গাটা তারা ভক্ত, তারই ভক্ত।
জি আচ্ছা, আমাদের একটু মাজারের ভিতরে নিয়ে চলেন, আপনি একটু চলেন, সে পাথরগুলো একটু দেখি, যেই পাথরে চড়ে তিনি এসেছিলেন এই জায়গায়।
আচ্ছা যান। হ্যাঁ।
আমরা যাচ্ছি মাজারের মধ্যে এবং দেখব সেই পাথর, যে পাথরে চড়ে তিনি এসেছিলেন। এটাই হচ্ছে।